আজকে আপনাদের এই ভিডিওতে আমি বলবো, আসলে আমরা যে মিসলিডিং কথাটি শুনে থাকি আমরা ভিডিও মেকিং এর ক্ষেত্রে, আসলে এই মিসলিডিংটা কি? আসলে গাইস, আমরা যারা নতুন ইউজার আছি, আমরা নতুন থাকা অবস্থায় ভিডিওতে ভিউজ এবং ফলোয়ার আসার জন্য আমরা অনেকেই পাগল হয়ে যাই, যার কারণে আমরা কি করব ঠিক ওই সময় আমরা ভুলটা করে থাকি। তো যার কারণে আমরা সবসময় চাই যে আমাদের ভিডিওতে ভিউজ বেশি হোক, বেশি হোক, বেশি হোক। আর এই জন্য আমরা কি করি, ভিডিওতে যাতে আই ক্যাচিং কোনো কিছু থাকুক, এই জন্য আমরা সবসময় ভিডিওতে এমন কোনো কিছু ইউজ করি যাতে ভিডিওটা আই ক্যাচিং হয় এবং মানুষ যাতে দেখে ক্লিক করে। এর কারণে আমরা অনেক সময় ভিডিওতে থাম্বনেল এবং টাইটেল ইউজ করি, যেগুলো হয়তো ওই ভিডিও রিলেটেড না। আর এর কারণে হচ্ছে আমাদের মূলত সমস্যা হয়, অর্থাৎ এটাকেই বলা হয় মিসলিডিং। তার মানে হচ্ছে ভিডিওতে যে রিলেটেড বা যে টপিকে ভিডিওটা আছে, আপনি সেই ভিডিওতে আপনি সেই থাম্বনেল এবং টাইটেল ইউজ করেন নাই, বা আপনি ভিডিওতে যা আছে আপনি ডিসক্রিপশন, টাইটেল এগুলো ওই রিলেটেড অনুযায়ী দেন নাই, যার কারণে আপনাকে মিসলিডিং এর আন্ডারে আপনাকে কপিরাইট বা আপনাকে মনিটাইজেশন ইস্যু বা আপনাকে পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু, এই ধরনের ইস্যুর মধ্যে আপনাকে রেখে দেওয়া হয়। তো আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট, আর যারা নতুন ইউজার আছেন আপনারা কখনোই এই ভুলগুলা করবেন না। আর আপনারা যদি এই ভুলগুলা করেন, অর্থাৎ আপনার আইডিতে বা প্রোফাইলে বা আপনি যদি পেজে কাজ করেন, সেক্ষেত্রে আপনার যদি কোনো প্রকার ইস্যু থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু মনিটাইজেশন অন করতে পারবেন না। তো নতুন ইউজার যারা আছে তারা সবাই সাবধান, এবং এই যে মিসলিডিং এর যে ব্যাপারটা, এটা এই কাজটা আপনারা কখনোই করবেন না। যদি আপনারা এটা করেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু মনিটাইজেশন অন করতে পারবেন না। এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর খুঁজে পাওয়া যাবে না যে নতুন অবস্থায় সে ভিডিওতে ভিউজ এবং ফলোয়ার পাওয়ার জন্য খুব বেশি টেনশন, কিংবা সে এমন কোনো কিছু নাই যেগুলো অ্যাপ্লাই না করে। এমনকি এই জন্য সে কিন্তু ফলোয়ার অনেক সময় বা ওয়াচ টাইম কিন্তু কিনেও থাকে, কিন্তু তারা জানে না আসলে তারা আসলে কি কাজটা করতেছে বা তারা কি ভুলটাই করতেছে। এজন্য আপনাদেরকে বলবো, আপনারা কখনো ফলোয়ার কিনবেন না এবং সাথে সাথে ওয়াচ টাইমও কিনবেন না। আর এর পাশাপাশি আপনারা যখন ভিডিও আপলোড করেন তখন আই ক্যাচিং করতে গিয়ে আপনারা মিসলিডিং এর এমন কোনো কিছু করবেন না। আর যদি আপনার ভিডিওতে মিসলিডিং থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু কখনোই মনিটাইজেশন অন করতে পারবেন না।